যত আমল আমরা করি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমরা বলি না যে সব কিছু নিয়তের উপরে নির্ভরশীল। দেখেন আপনাকে একটা কথা বলি, এই যে একটা মন, একটা হৃদয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছেন, আমাকে দিয়েছেন। এই মনটা যদি সিগন্যাল দেয়, হৃদয়টা যদি সিগন্যাল দেয়, একজন মানুষ কিন্তু নামাজে যায়। আবার হৃদয় যদি সিগন্যাল দেয়, একজন মানুষ সিনেমা হলে যায়। তো যেই হৃদয়টা আপনাকে আল্লাহর ঘরে নিচ্ছে না, ঘর থেকে বের করে, যে হৃদয়টা আপনাকে ঘর থেকে বের করে আল্লাহর ঘর মসজিদে নিতে পারে না, সেই হৃদয়টা আপনাকে আল্লাহর পক্ষ থেকে ইন্তেকালের পরে আপনি যখন কবরে যাবেন, এই কবর থেকে কিভাবে আপনারা জান্নাতে নেবে? আমি কথাটা আবার বলি আপনাকে বোঝানোর জন্য, যে হৃদয়টা আপনাকে ঘর থেকে বের করে মসজিদে নিতে পারে না, সেই হৃদয়টা কবর থেকে বের করে আপনাকে জান্নাতে নিতে পারবে না। তার মানে কি? এই হৃদয়টাকে পরিশুদ্ধ করতে হবে, তাকওয়ার আলো দ্বারা আলোকিত করতে হবে। ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই হৃদয়, যে হৃদয়টা মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে ওই হৃদয়টাকে, ওই হৃদয়ওয়ালা মানুষটাকে আরশের নিচে বিশেষ ছায়া দেবেন। নামাজ বড় দামি জিনিস, একবার না দুইবার না, প্রায় বিরাশি বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে নামাজের ব্যাপারে বলেছেন। সুতরাং সেই নামাজ আমরা কেন তরক করি, কেন বর্জন করি? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, কিয়ামতের ময়দান প্রথম হিসাবই হবে নামাজের হিসাব। সুতরাং কেন আমরা নামাজ পড়ছি না? কেন? নামাজ প্রত্যেকটা মানুষকে পড়তে হবে। নামাজ মুমিনের জন্য মেয়ারাজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাক্ষাতের মাধ্যম হচ্ছে নামাজ। প্রত্যেকটা মানুষ আমরা নামাজ তরক করব এবং হৃদয়টাকে, মনটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজ হোক কাল হোক, প্রত্যেকটা মানুষ আমরা কিন্তু মারা যাব। এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন কথা অনেকে বলে না? এই পৃথিবীর বুকে নিকৃষ্ট কিছু জীব আছে, নিকৃষ্ট গরু, ছাগল, কুকুর, এগুলো মারা গেলে মানুষ কান্নাকাটি করে না। কিন্তু মানুষ হয়ে কিছু মানুষ আছে যে মানুষ মারা যাওয়ার পরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। কি বলে? যে আল্লাহ বাঁচছি যে হাইওয়ানটা মরছে। এরকম অনেক লোক আছে না, মানুষ মারা যাওয়ার পরে শুকরিয়া আদায় করে। আমি পৃথিবীর বুকে আমরা যত মানুষ এই ভূখণ্ডে আছে সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনি প্রেসিডেন্ট হতে পারেন, প্রধানমন্ত্রী হতে পারেন, রাষ্ট্রনায়ক হতে পারেন, এমপি হতে পারেন, মন্ত্রী হতে পারেন, হুজুর হতে পারেন, বক্তা হতে পারেন, খতিব হতে পারেন। মানুষ যদি মারা যাওয়ার পরে, আপনি মারা যাওয়ার পরে বলে যে এই হাইওয়ানটা মরছে, পশুটা মরছে, ভালো হয়েছে, জানতে হবে যে আপনি এই পৃথিবীবাসীকে কষ্ট দিয়ে গেছেন। হ্যাঁ, দুই একজন খারাপ বলেছে, কিন্তু অধিকাংশই ভালো বলেছে, এই দুই একজনকে কাউন্ট করা হবে না। কিন্তু অধিকাংশ মানুষ যদি শুকরিয়া আদায় করে, জানতে হবে এই পৃথিবীবাসীকে আপনি বিপদে রেখেছিলেন। তো মানুষ, আপনিও মারা যাবেন, আমিও মারা যাব, কে কখন মারা যাবে আমরা কেউ জানি না। পৃথিবীর বুকে সেই মানুষটাই সবচেয়ে বড় সফল। আপনি মারা গিয়েছেন, তারপর একজন মানুষ আপনার জন্য কান্না করতেছে, আহ আমাদের সমাজ থেকে একটা ভালো মানুষ চলে গেল, আপনি মারা গিয়েছেন, মানুষ তারপরে কান্না করতেছে, এরকম মানুষ হয়তোবা আর ফিরে আসবে না, এমন মানুষ হয়তোবা আর আসবে না। এরকম কথা কিন্তু আমাদের অনেক ভাইরা অনেক বোনেরা বলেন। এবং আপনার জন্য এই যে অনেক সময় কি হয়, মারা যায়, মারা যাওয়ার পর কি করে, কান্না করে রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজে, সিজদার স্থানে সিজদায় গিয়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ তাকে তুমি ক্ষমা করে দাও। তো আপনি মারা গিয়েছেন, আপনার টাকা পয়সা নাই, বাড়ি গাড়ি নাই, প্রভাব প্রতিপত্তি নাই, মানুষ যদি আপনার চোখের পানি ফেলে আপনার জন্য কাঁদে, মানুষ যদি চোখের পানি ফেলে আপনার জন্য দোয়া করে, পৃথিবীর বুকে এই মানুষের চাইতে আর সফল কাম কোনো মানুষ নাই। আল্লাহ তৌফিক দান করুন। কোরবানি আসছে, কিছু মানুষ কোরবানি দেয় গোশত খাওয়ার জন্য, কিছু মানুষ কোরবানি দেয় আল্লাহকে খুশি করার জন্য। আচ্ছা, কোরবানি আসলে আপনার ফ্রিজ প্রতি বছর কেনা লাগবে কেন? প্রতি বছর কেন আপনাকে এই ডিপ ফ্রিজ নিয়ে আসা লাগবে? যদিও ঘরের মধ্যে আছে, ডিপ ফ্রিজে গোশত রাখা জায়েজ, তবে অন্তরটাকে পরিশুদ্ধ করা এটা আপনার জন্য বেশি জরুরি। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার জীবন সব কিছু, আমার মৌত আল্লাহর জন্য। এখন আপনি কোরবানি দিচ্ছেন, কিছু কিছু মানুষ ঢাকা সিটির ভিতরে দেখা যায় গরু কোরবানি দিয়ে হয়তো বা পাঁচ দশ কেজি গোশতও বিতরণ করে না, পুরোটা নিয়ে যে ফ্রিজে ঢুকিয়ে দেয়। যদিও জায়েজ, আবারও বলে যদিও জায়েজ, এ সমস্ত মানুষের কোরবানির ক্ষেত্রে গোশত খাওয়াটা অনেক সময় উদ্দেশ্য হয়ে থাকে। কোরবানির সময় যদি আপনার উদ্দেশ্য হয়ে থাকে গোশত খাওয়া, তাহলে আপনার কোরবানিটা হবে না ভাই। আপনি গোশত বাজার থেকে কিনে নিয়ে এসে খান না, ওই গরুর চাইতে ভালো গোশত আপনি কিনে খাইতে পারবেন, কিন্তু কোরবানি দেবেন একমাত্র আল্লাহর জন্য। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন ফাকুলু মিনহা ওয়াতেমুল কানিয়া ওয়াল মুতার ওয়াতেমুল বাইস আল ফাকির, নিজে গরুর গোশত খাবেন, নিজে খাসির গোশত খাবেন, কোরবানির গোশত নিজে ব্যবহার করবেন, আত্মীয় স্বজনকে দিবেন, গরিব মিসকিনকে দিবেন। ইনশাআল্লাহ তাআলা আমরা প্রত্যেকেই চেষ্টা করব। কোরবানির কোনো পশুকে আপনারা প্লিজ কষ্ট দেবেন না। এই যে দূর দূরান্ত থেকে এসে, বিশেষ করে কোরবানি ঈদে যখন পশুগুলো নিয়ে আসা হয় ট্রাকে করে, ঠিকমতো খেতে দেওয়া হয় না। ঢাকায় নিয়ে আসার পরে কাদা স্যাঁতসেঁতে জায়গার উপরে রাখা হয়। কোরবানির পশুটা তো আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত একটা পশু ভাই। তো যেই পশুটাকে আল্লাহ পছন্দ করেছে সেই পশুটাকে আপনি এরকম নালা নর্দমায় ফেলা রাখছেন কেন? সেই পশুটাকে আপনি কেন খাবার দাবার ঠিকমতো দেন না? সেই পশুটাকে কেন এতটা কষ্ট আপনি দিচ্ছেন? যখন গাড়ি থেকে নামাচ্ছেন, এ লাফ দিয়ে নামাচ্ছেন, যখন গাড়িটা থেকে নামাচ্ছেন তাড়াহুড়া করতেছেন, পা ভেঙে যায়, গরুটাকে আবার জবাই করতে হয় এই সময়, এরকম কেন করেন? এগুলো করবেন না। পশু, এদেরও কিন্তু একটা রূহ আছে, এই রূহটা কিন্তু আল্লাহ তাআলা কনভার্ট করে গরুর রুহের সাথে সম্পৃক্ত করে দিতে পারতেন, তখন কিন্তু আমি মানুষ হতাম না। আপনার রুহটাকে আল্লাহ তাআলা যদি কুকুরের রুহের মধ্যে দিয়ে দিতেন তাহলে কিন্তু আপনি কুকুর হয়ে যেতেন, একটা পশু হয়ে যেতেন। তো আপনাকে তো আশরাফুল মাখলুকাত আল্লাহ বানিয়েছে, আমাকে তো আশরাফুল মাখলুকাত আল্লাহ তাআলা বানিয়েছে। সুতরাং এই জীবনটার মূল্যায়ন করেন, কখনো এই ধরনের পশুকে কষ্ট দেবেন না। কোরবানি জায়েজ, কিন্তু পশুকে আমরা কেউ কষ্ট দেব না। কোরবানি হচ্ছে আপনার জন্য ওয়াজিব, যার সামর্থ্য আছে, সবার জন্য না। যার কাছে ষাট হাজার টাকা সমপরিমাণ টাকা, সাড়ে বাউন্ন তোলা রৌপ্যর সমপরিমাণ নেশাব যার কাছে আছে, ওই ব্যক্তির উপরে কোরবানি আবশ্যক। তাহলে কোরবানি আবশ্যক, কোরবানি ওয়াজিব। নামাজ পড়া পাঁচ ওয়াক্ত কি ফরজ। হাটের মধ্যে যে সমস্ত মানুষগুলো যায়, এই মানুষগুলো যাওয়ার পরে দেখা যায় গরু কিনতে গিয়ে নামাজ ঠিকমতো পড়ে না। হাটের যে ব্যাপারীরা আছে মুসলমান, এরাও ঠিকমতো নামাজ পড়ে না। হাজার হাজার মানুষ কোরবানির সময় এই সাত আট দিন ঠিকমতো নামাজ আদায় করে না। ইভেন কোরবানির দিন কোরবানি করার পরে গরু ছিলতে গিয়ে, ছাগল ছিলতে গিয়ে নামাজ ঠিকমতো পড়ে না।
তার মানে কি, আপনি ওয়াজিব বাস্তবায়ন করতে গিয়ে ফরজ তরক করলেন, ওই লুঙ্গি খুলে পাগড়ি পরার মতো অবস্থা হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে প্লিজ বলি, হাট ঘাট মাঠ পথ যেখানেই আপনি থাকবেন নামাজটা ভাই ঠিক করে রাখতে হবে। আপনি হাটে যাচ্ছেন যান, সমস্যা নাই, কিন্তু নামাজ আপনাকে আদায় করতে হবে। আপনি কোরবানির পশু জবাই করছেন, সমস্যা নাই, কিন্তু কোরবানির দিন আপনাকে নামাজ আদায় করতে হবে। কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভের জন্য আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন এই বিধানটা, কিন্তু আপনি যদি সেভাবে কোরবানি না করেন আল্লাহ তো আপনার কোরবানি কবুল করবেন না।